হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিয়েই কিন্তু সাফ অনূর্ধ্ব-17 ওমেন চ্যাম্পিয়নশিপ 2025 যে ভুটানে যে অনুষ্ঠিত হচ্ছে, ভুটানের স্টেডিয়ামে যে চারটি দল নিয়ে এখানে কিন্তু বাংলাদেশ খেলছে। তো বাংলাদেশ অনূর্ধ্ব-17 ভার্সেস নেপাল অনূর্ধ্ব-17 নারী দল কিন্তু আজকে খেলা ছিল। বাংলাদেশে কিন্তু আজকে তৃতীয় ম্যাচ ছিল এবং নেপালেরও কিন্তু তৃতীয় ম্যাচ ছিল। তো এখানে কিন্তু বাংলাদেশ আজকে নেপালকে 3-0 গোলে বিশাল এক জয় তুলে নিল। তো বাংলাদেশের আজকে খেলার পরিসংখ্যানটা আমরা দেখি যে বাংলাদেশ কেমন খেলছে। তো বাংলাদেশের প্রথম গোল হয় কিন্তু, প্রথমে খেলতে থাকে কিন্তু প্রথম গোল হয় কিন্তু বাংলাদেশের অনেক দেরিতে হয়। 41 মিনিটে কিন্তু বাংলাদেশের প্রথম গোল হয় এবং প্রথম গোল কিন্তু মামনি চাকমা তিনি কিন্তু গোলটি দেন। বাংলাদেশের দ্বিতীয় গোল হয় 44 মিনিটে, কিন্তু 3 মিনিট পরে কিন্তু আবারও বাংলাদেশের গোল, সেই প্রথম ম্যাচে গোল দেয় সেই সৌরভী, সেই সৌরভীর কিন্তু আজকে গোল, বাংলাদেশের দ্বিতীয় গোল দেয় কিন্তু সৌরভী নেপালের বিপক্ষে। তো হাফের আগে বাংলাদেশ এমনই খেলে, হাফের আগে কিন্তু বাংলাদেশে আর কোনো গোল হয়নি। বাংলাদেশ কিন্তু 2-0 গোলে নেপালের বিপক্ষে এগিয়ে থাকে। তো হাফের পরে কিন্তু বাংলাদেশ খেলতে থাকে এবং নেপাল খেলতে থাকে, দুই দলে কিন্তু ভালো খেলতে থাকে, কিন্তু বাংলাদেশের তেমন গোল টোল হয়নি। কিন্তু শেষ মিনিটে এক্সট্রা টাইমে যে 90 মিনিট থাকে, কিন্তু 4 মিনিট এক্সট্রা ছিল, এখানে কিন্তু 93 মিনিটে বাংলাদেশের তৃতীয় গোল ফাতেমা আক্তারের গোল। এইখানে কিন্তু বাংলাদেশ 3-0 গোলে নেপালকে হারিয়ে দিয়েছে। তো বাংলাদেশ কিন্তু আজকে বাংলাদেশের দ্বিতীয় জয়, আগে কিন্তু ভারতের কাছে দ্বিতীয় ম্যাচে হেরে গেছিল 2-0 গোলে, কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব-17 নারী টিম কিন্তু আজকে ঘুরে দাঁড়িয়েছে নেপালের বিপক্ষে। এবং বাংলাদেশের পয়েন্ট টেবিলে কত কিভাবে আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। তো বাংলাদেশ কত নাম্বার আছে, বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে কিনা, এই সম্পর্কে আমি কালকে একটা ভিডিও দেবো। ওখানে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের পয়েন্ট টেবিলে এখন কত নাম্বার আছে, কত কি হচ্ছে, সমীকরণ কি বলে। তো বাংলাদেশের নারী অনূর্ধ্ব-17 অনূর্ধ্ব টিমের জন্য শুভকামনা। তো পান্ডুরা, ভিডিওতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। বাংলাদেশের সব খেলার খবর কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।